এভরিওয়ান, তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদেরই কিছু maintenance comment others of channels of YouTuber. তো অনেক ক্ষেত্রে অনেক কিছু কথা শুনতে পাচ্ছি, তো তাদের ক্ষেত্রে আমি একটাই, যেগুলো তোমাদের কোশ্চেন বা যেগুলো তোমরা কমেন্ট করেছো বা যেগুলো তোমাদের রিকোয়ারমেন্ট বা তোমাদের সমস্ত কিছু আজকের আমি এই ভিডিওয় সমস্ত কথা তোমাদের কাছে বলবো। তো তোমাদের প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে সিক্স এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কবে হবে। দেখো, এখন সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা বলতে গেলে কিছু এখন আপডেট দেওয়া হবে না, যার যার কারণ হচ্ছে কিছুদিন আগে তোমাদের দেখবে ওয়েবসাইট যখন খুলবে তো রিভিউ ভেরিফিকেশান প্রসেস কিন্তু স্টেট কাউন্সিলিং থেকে একটা নোটিফিকেশান বা অ্যাপ্লিকেশান আপডেট এসেছিলো। তো সেইখানের ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী করতে পেরেছে আর অনেক ছাত্রছাত্রী করতে পারেনি, তাদের ক্ষেত্রে স্পেশাল সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে, সেটা আমি স্টেট কাউন্সিলিং থেকে শুনতে পাচ্ছি। বা বলতে গেলে যে সমস্ত রিকোয়ারগুলো দরকার, ইনকোয়ারি দরকার, সেগুলো কিন্তু কলেজের যে লেকচারার বা কলেজের যে প্রিন্সিপাল বা সমস্ত কলেজের যে ফ্যাকাল্টি আছে তারাই মিটিং বলো বা তোমাদের যে অ্যাটেন্ডেন্ট সমস্ত কিছু তারা বলতে গেলে আপডেট দিচ্ছে। তো তোমাদের কলেজের যে এইচওডি বা লেকচারার আছে সমস্ত লেকচারারের সাথে তোমাদের যদিও যাদের রিভিউ ফর ভেরিফিকেশান প্রসেস যারা আনকমপ্লিটলিভাবে আছে তারা ইমেল করতে পারো ওয়েবসাইটে বা জিমেলের মাধ্যমে ওয়েবসাইটে তোমরা স্টেট কাউন্সিলিংকে ইমেল করে পাঠাতে পারো। তো তারপরে যে নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে দাদা বা স্যার তুমি বলছো যে দাদা কবে আমাদের রিভিউ ভেরিফিকেশান রেজাল্ট পাবলিশ হবে, তো সেটা আমি এখন বলতে পারবো না। তো যখনই তোমাদের রিভিউ ভেরিফিকেশানের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে তখন আমি ডেফিনেটলি আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে তোমাদের ওটা অবশ্যই আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আর তোমাদের থার্ড যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা কবে হবে। তো দেখো, আমি আগেও বলে দিয়েছি যে ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার হচ্ছে জুনে, মেনলি আমাদের জুনে বা মে ধরে রাখতে পারো। তো মেনলি এই দুটো মাসের মধ্যে সেকেন্ড উইক বা থার্ড উইকের মধ্যে জুন মাসের প্রথম সপ্তাহ বা সেকেন্ড সপ্তাহ বা থার্ড সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু আপডেট বা নোটিশ আসবে। তো তখনই যখনই নোটিশ আসবে, নোটিশ সংক্রান্ত যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের ডেফিনেটলি কমেন্ট কমেন্ট করবে, তো তখন আমি তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে তোমাদের ফোর্থ যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে স্যার দাদা আমাদের কি কোনো রিভিউ ভেরিফিকেশানের পরে কি আমাদের ওভারঅল জিপিএ যেটা আছে সেটা কি বাড়বে না কমবে? তো আমি বলবো ডেফিনেটলি তোমাদের যেমনটি গ্রেড জিপি বা জিপি এইট পয়েন্ট সিক্স বা সামথিং ফাইভ পয়েন্ট ওয়ান এরম সিক্স ফোরের নিচেই যদি কারোর আছে, তো রিভিউ ভেরিফিকেশানের পর কিন্তু তোমাদের ওভারঅল যে জিপিএ আছে সেটা কিন্তু বাড়তে পারে, ঠিক আছে। তারপর তোমাদের ফিফথ কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে, দাদা আমরা কি পলিটেকনিকে যে থার্ড এবং ফিফথের পরীক্ষা দিলাম, যদি আঠেরো পাই, আঠেরো যদি পাই বা চব্বিশ না পাই, তো উনিশ বা কুড়ি এরম সামথিং যদি পাই, তাহলে আমরা কি সেমিস্টারে পাস করতে পারবো? তো না, দেখো পলিটেকনিকের একটা সিস্টেম আছে, ইন্টারনালে তোমাদের সিক্সটির ষাটের মধ্যে তোমাদের ঘরে চব্বিশ পেতেই হবে। এই চল মোট ফার্স্ট ইন্টারনাল সেকেন্ড ইন্টারনাল মেরে চল্লিশ নম্বরের পরীক্ষা হয়। সেখানে তোমাদের কলেজ থ্রু তোমাদের নাম্বার আপডেট করে দেওয়া হয়, মানে সেটা স্টেট কাউন্সিলিংয়ে পাঠিয়ে দেওয়া হয় তোমাদের। আর তোমাদের বলতে গেলে ষাটের মধ্যে যে ষাট নম্বর এক্সটার্নাল যে পরীক্ষাটা হয়, যেটা বাইরে থেকে তোমাদের পরীক্ষা কন্ডাক্ট করা হয় অ্যাজ এ স্টেট কাউন্সিলিং থেকে, তোমাদের কলেজ থ্রু হোম সেন্টারেই পরীক্ষাটা হবে, ঠিক আছে, হয়। তো তার ক্ষেত্রে তোমাদের ষাটের মধ্যে তোমাদের ঘরে চব্বিশ তো পেতেই হবে ম্যাক্সিমাম। কেউ যদি আঠেরো পাও তো তার ক্ষেত্রে বলা যেতে পারে না, কিন্তু স্টেট কাউন্সিলিং যে ডিসিশান নেবে সেই ডিসিশান নিয়েই কিন্তু তোমাদের কলেজ প্রকৃত তোমাদের টিচার বা তোমাদের যে তোমাদের যে লেকচারার বা এইচওডি যে আছে তারাই তোমাদের ডেফিনেটলি সেই সংক্রান্ত বলে দেবে, ঠিক আছে। তারপরে তোমাদের বলতে গেলে আমাকে একজন ছাত্র বা আমার মেনলি আমার যে ছাত্র আছে সে আমাকে কমেন্ট করেছে যে আমি পলিটেকনিকে কত পার্সেন্ট মার্কস পেলে বা আমার ফাইনাল ইয়ারের যখন মার্কশিট আসবে তখন আমি কত পার্সেন্ট নাম্বার পেলে আমি প্রাইভেটে ভালো দামি দামি যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে আমি as a on campus off ক্যাম্পাসে আমি অবশ্যই বুঝতে পারবো। তো আমি তার ক্ষেত্রে বলে দিচ্ছি, তো তোমার যদি সিক্সটি পার্সেন্ট অ্যাবভ যদি নাম্বার থাকে, সেভেন্টি ফাইভ বা সেভেন্টি, তুমি ভালো ভালো সরকারি যে সংস্থা আছে বা তোমাদের পলিটেকনিকের যে আরআরবি জেই, যারা junior engineering, mechanical, electrical, electronics আর সিভিলের ক্ষেত্রে তো আলাদা, তুমি এল এন টিতে যদি যাও সেখানে তো সিক্সটি পার্সেন্ট নয় সেভেন্টি পার্সেন্ট অ্যাবাভ নেওয়া হয়। তো তার ক্ষেত্রে বলতে গেলে ম্যাক্সিমাম তোমার যে উত্তরটা সেটা হচ্ছে আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের আর সিক্সটি পার্সেন্টের অ্যাবভ তোমাদের ঘরে নাম্বার পেতেই হবে, ঠিক আছে। না হলে তুমি কোনো ক্যাম্পাস বা তোমরা কোনো ক্যাম্পাসে তোমরা বসতে পারবে না। তো এই ছিল একটু ছোট্ট আপডেট। তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে আমাকে ডেফিনেটলি আমার ওই হোয়াটসঅ্যাপ চ্যানেল ও হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ফোর এবং সিক্স সেমিস্টারের যে পড়াশোনাগুলো আছে প্রতিটা সেমিস্টারের সাবজেক্টের কিন্তু তোমাদের ঘরে সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের নাম্বার নিয়ে তোমাদের ঘরে ভালো গ্রেড বা তোমাদের ভালো নাম্বার নিয়ে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করবে। মেনলি আমি ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের ঘরেই কিন্তু আপডেট দিচ্ছি এই কথাটা, ঠিক আছে? তো তারাই মাথায় রেখে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, কেননা তোমাদের পরীক্ষা কিন্তু মাত্র আর দু মাস আছে। তো ফাইনালি তোমাদের যে আপডেট আমি দিয়ে দিলাম। তো আর এটা আর একটা আমাকে আর একজন কোশ্চেন করেছিল যে দাদা আমি কোন ম্যাট্রিক্সটা ফলো করবো, ফাইভ ইয়ার্স না টেন ইয়ার্স? তো দেখো তোমাদের কাছে তো এখন টেন ইয়ার্সই এখন আপডেট আছে। তো আপডেট তোমাদের দু হাজার উনিশের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্নকে ফলো করবে না, দু হাজার বাইশ এবং দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের যে আপডেট প্যাটার্ন সেই প্যাটার্নকে তোমাদের ঘরে ফলো করতে হবে। আর এমসিকিউ তোমাদের যেটা আছে, তোমাদের কিন্তু পরীক্ষার এমসিকিউ কিন্তু কুড়ি নম্বর থাকে। তো সেই কুড়ি নাম্বার রিগার্ডিং তোমরা কিন্তু পাস করা সম্ভব নয়। এমসিকিউটা তোমাদের কলেজ থেকে থ্রু থেকে বলে দেওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষা কিন্তু সিসিটিভি আন্ডারে কিন্তু পরীক্ষা হবে, রুমের মধ্যে সিসিটিভি চলবে। আর তোমাদের যে সিসিটিভির আন্ডারে যে ফুটেজটা আছে সেটা তোমাদের ঘরে আপডেট করে স্টেট কাউন্সিলিংয়ে পাঠাবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ঘরে বুঝতে পারছো। তো নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করব। এই ছিল কিছু উত্তর বা প্রশ্ন। আর যারা হায়ার স্টাডি করতে চাও তো তাদের ক্ষেত্রে বলে রাখি, তারা জিলেটের যদি এক্সাম দিতে চাও তো একজন জিলেটের যদি পরীক্ষা দিতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি সাজেস্টিভ, কেন আমি বিটেক করি না, করিনি, ঠিক আছে, করলে আমি বলে দিতাম, ঠিক আছে? তো জিলেটের যে এক্সামটা আছে সেটা আমি তোমাদের ঘরে প্রস্তুতির জন্য যদি তোমরা কমেন্ট করো যে দাদা আমি আপনার কাছে পড়ে জিলেট দু হাজার পঁচিশে বিটেক ভর্তি হবো, তো তার ক্ষেত্রে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের ঘরে সাজেস্টিভ করে দেবো, বা আমি যদি পারি তো তোমাদের ক্লাস নিতে পারি। তো ঠিক আছে, জিলেট বিটেক আমি কম করিনি, বিটেক কিন্তু বিটেকের যে জিলেটের পরীক্ষা আছে সেই সংক্রান্ত কিন্তু আমি আপডেট দিতে পারবো, ঠিক আছে? তো কীরকম কীরকম কোশ্চেন আসতে পারে বা কী রকম কোশ্চেনের প্যাটার্নে তৈরি হতে পারে, তো সেই ডেফিনেটলি তোমরা অবশ্যই কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.